আপনারা যে এখানে পল্লীশ্রীর এই এই যে জায়গাটাতে বাসগুলো রাখেন, আপনাদের এই পার্কিং চার্জ কত করে দিতে হয়?
ওইদিকে আমাদের ড্রাইভার সাহেব আছে, জিজ্ঞেস করুন। ওই ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
কোথায় আছে দেখতে?
হুম, ওই ডান দিকে।
বলছি যে পার্কিং চার্জ আপনাদের কত করে দিতে হয়?
দেখুন, আমরা সঠিক এখানে বলতে পারবো না, আমরা সবসময় এখানে লাগাইনি।
যখন লাগান কত করে দিতে হয়? তিরিশ টাকা। আর এখানে কি কি সুযোগ সুবিধা আপনারা পান?
সবই আছে। এবার ধরুন আমরা ঠিক বলতে পারবো না, যারা সবসময় তা থাকে।
এই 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 এটা পানীয় জল খেতে আপনাদের এখানে আসতে হয়?
হ্যাঁ, এই এই জলটা কে খাবে? কি অবস্থা
কই দেখি।
এখানে খাইনি আমরা, চট করে ওই ধারে যাই।
দেখুন, কি অবস্থা দেখুন।
এই এত নোংরার জন্যই আপনারা খেতে পারেন না, তাই তো? এই এটা হচ্ছে শৌচালয়।
হ্যাঁ,
বাপরে, এটা দাঁড়ানোও যাচ্ছে না, টেকাও যাচ্ছে না, এত অপরিষ্কার। আর এটা কি করে পানীয় জলের জায়গা হয়?
ওই তো ওইটা ডাইরেক্ট পরে সবসময় জল পড়ে যায়।
আর ও ওইভাবে জলটা পড়তে থাকে, আর এই নোংরার উপর দিয়ে রেগুলার যেতে হয়। কারণ এখানে আপনারা পার্কিং চার্জও দেবেন, কোনো পরিষেবা পাবেন না।
দেবো, হ্যাঁ।
আর এই রকম নোংরার অবস্থায় পানীয় জল, এটাকে বলা হয় স্বাস্থ্যসম্মত পানীয় জল? ছি ছি, কি নোংরা!
সিস্টেমে কোনো সিস্টেম নেই।
না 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 না,
তাহলে আপনারা যদি গাড়িটা রাত্রেবেলা রাখতে হয় তাহলে এই এই শৌচকর্ম করতে কোথায় যেতে হয়?
ও জঙ্গলে না হলে স্ট্যান্ডে যারা থাকে যারা থাকে।
না, আমরা রাত্রে এখানে রাখিনি,
যারা থাকে তাদেরকে ওই বাইরে কোথাও যাতায়াত করতে হয়, কোনো সুযোগ এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, পানীয় জল ওই যেমন যেমন সময় আসে।
পানীয় জলের ব্যবস্থা আছে, ওই সেরকম উপর নির্ভর করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পাশে ওই প্রতিবেশী টিউবওয়েল আছে, ওখানে যেতে হয়।
আচ্ছা
এই এখন এখন যেমন নিয়ে এলাম, টাইম কল ছাড়া প্রতিবেশী কল আছে, ওখান থেকে গিয়ে নিয়ে আনতে হয়।
আচ্ছা,
একশো সাত গাড়ি, একশো সাত, একশো সাত গাড়ি।
একশো সাত এই গাড়িটা। তো এই গাড়িটাকে রাখার জন্য কি ঝামেলা হচ্ছে?
ও দুদিন এক রাত গাড়িটা আছে, আজকে নিয়ে দু রাত হয়ে গেছে, আর এক বেলা বলছে তিনশো টাকা দিতে হবে।
কেন? মানে এ আচ্ছা, এর জন্য কি ওরা রসিদ দেয় না রসিদ দেয় না?
আমি আমি সেটা বলছি যে কি হিসাবে টাকা দেবো? রসিদ দেয়, রসিদ দেয়
রসিদ দেয়, কিন্তু তিনশো সবাইকে রসিদ দেয়ও না।
সবাইকে দেয়নি।
না।
আর এই যে এই টাকাটা নিচ্ছে, এটা কেন নেবে? যদি চার্জ হিসাবে ধরা হয় তাহলেও তো এটা তিনশো হচ্ছে না।
আমি আমি সেই জন্যই ওকে বললাম যে তুই তোর মালিককে ডাক। ও বলছে মালিক কেউ নেই, আমি নিজেই আমি নিজেই পার্কিং রেখেছি।
হ্যাঁ, তার নামটা কি বললেন?
মোবিল
মোবিল। মোবিলের বাড়ি কোথায়?
এই পাশে পল্লী,
ও, সে কার আন্ডারে কাজ করছে?
হিনু হিনু হিনু
হিনু বলতে যে কাউন্সিলর হিনু।
ওই ডাক নিয়েছে আর কি,
ও, কাউন্সিলর হিনু এটা পৌরসভা থেকে ডাক নিয়েছে, আর তার আন্ডারে মোবিল কাজ করে।
তার আন্ডারে মোবিল কাজ করে, এটাই আমরা জানি। আমরা সেই জন্যই ওকে বলেছিলাম তোর মালিককে ডাক।
হ্যাঁ,
ও নেশা করেছিল, উল্টো পাল্টা গালাগালি করছিল, লোক জড়ো হয়ে গেছিলো, এইটাই
আচ্ছা, কিন্তু তিনশো টাকাটা তো অনৈতিক দাবি,
অনৈতিক। আমি আমি ওকে বললাম যে দেখ তিনশো টাকা আমি গাড়ির মালিককে বলবো কিভাবে, তুই যে তিনশো টাকা বলছিস গাড়ির মালিককে আমি বলবো কিভাবে, সেই দিবে কি করে?
সেটা স্বাভাবিক।
আমি একজনকে বলতে যাই, এরা ও তিনশো টাকা বলছে, বলছে তুই ওকে কেন বলবি, তুই ওকে কেন বলবি, তুই বেশি বার বেড়ে গেছিস, ভেঙে দেবো মারবো, এরকম গালাগালি, ভেঙে দেবো মারবো, গালাগালি গালাগালি করছে।
ভেঙে দেবে বলতে আপনার দোকান ভেঙে দেবে? মানে আপনারা এখানে শুধুমাত্র মানে পেটের দায়ে ব্যবসা করতে আসেন।
তাছাড়া আবার কি আমাদের আর কিছুই তো নাই, যেটুকু ছিল জমি জায়গা ধার দেনা করে এই ঘর নিয়েছি।
হ্যাঁ,
ঘর নিয়ে সামনে যে একটা গাড়ি লাগিয়ে কাজ করব, একটা ছোট গাড়ি লাগিয়েছি সেটাও বলে তিনশো টাকা দিতে হবে। মানে সামনে যে একটা গাড়ি লাগিয়ে কাজ করব সেইটাও ছাড় নেই আমার। পৌরসভা থেকে ঘর দিয়েছে, ধার দেনা করে জমি বিক্রি করে
মানে এত কষ্ট করে আসবেন কিন্তু কোনো নিরাপত্তাও নেই আপনাদের।
না,
আর এখানকার পরিবেশ তো দেখছি অত্যন্ত জঘন্য। টাকাগুলো কেন নিচ্ছে সেটাও আপনারা বুঝতে পারছেন না।
ডাক নিয়েছে পৌরসভা থেকে।
রসিদ কাউকে দিচ্ছে কাউকে দিচ্ছে না।
এই যে বাস স্ট্যান্ডটা আমি দেখেছি যে যেদিন থেকে বিল্ডিংটা তৈরি হয়েছে সেদিন থেকেই দোকানঘরগুলো এইরকমই আছে, কখনো খুলতে দেখিনি। শৌচাগার এখানে কটা?
শৌচাগার একটা।
একটা মাত্র শৌচাগার, আর এই এতগুলো গাড়ি দাঁড়িয়ে থাকে।
এক হ্যাঁ
তাহলে এখানে তো পার্কিং চার্জ নেই।
হ্যাঁ,
তাহলে পার্কিং চার্জ নেওয়ার পরেও এখানে একটা মানে কোনো পরিষেবা নেই,
পরিষেবা বাথরুমে পরিষ্কার পরিচ্ছন্ন নেই, আর জলের লাইন কদিন বন্ধই ছিল, মানে পাইপ জাম ছিল, পাইপটাকে বাগিয়ে দিয়ে গেছে, একটা ড্রামেতে জল পড়ে,
সেটাও নেই। আর সে মানে ওদেরটা পড়ে এবং সেটাও পরিষ্কার হয় না।
ড্রাম ভর্তি হয়ে বাইরে জলটা বেরিয়ে যায়। না,
মানে পানীয় জল খেলে আপনাদের শরীরের ক্ষতিও হতে পারে, ভয়ে খাবেন না, স্বাভাবিক।
ওখানে জল আমরা খাই না, ওখানে জল আমরা খাই না।
আর এই এইগুলো যে পার্কিং চার্জ কত করে নেওয়া হয়,
পার্কিং চার্জ, ও যে পার্কিংয়ে আছে দায়িত্বে আছে সে বলেছে গাড়ি ঢুকলে তিরিশ টাকা, আর কিছুক্ষণ বেশি থাকলে পঞ্চাশ টাকা।
সেটা কতটা সময় নির্ধারণ করেছে? মানে কোনো ঘন্টায় ঘন্টায় বাড়ে নাকি? না ঘন্টায় ঘন্টায় টাকা বাড়ে নাকি না
এ কীরকম কী আছে এটা?
ওরা এক ঘন্টা থাকলে তিরিশ টাকা নেয়, আর দু আড়াই ঘন্টা থাকলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নেয়?
হ্যাঁ, সারা সন্ধ্যে পর্যন্ত পঞ্চাশ টাকা।
সন্ধে মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকলে পঞ্চাশ টাকা নেয়।
হ্যাঁ, আবার রাত্রিরে থাকলে পঞ্চাশ,
সারা দিন রাত্রি থাকলে একশো টাকা নেয়।
আবার দু ঘন্টা পেরিয়ে গেলে পঞ্চাশ টাকা,
আচ্ছা, আবার দু ঘন্টা পেরিয়ে গেলেও পঞ্চাশ টাকা। মোটামুটি এক ঘন্টার জন্যই ধরে নেওয়া যায় হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
দু ঘন্টা হয়ে গেলেই সেটা পঞ্চাশ টাকা। সেই সুবিধাটা আপনারা পাবেন সন্ধ্যা পর্যন্ত, কিন্তু সন্ধ্যার পর থেকে আবার যদি সকাল পর্যন্ত থাকে আবার পঞ্চাশ টাকা।
আবার পঞ্চাশ টাকা।
কিন্তু এখানে কি লাইট পর্যাপ্ত আছে না তাও নেই?
লাইটটা আছে আপাতত, আছে, লাইট আছে,
লাইটটা আছে, আর এছাড়া আর কোনো রকম পরিষেবা নেই। এবার এটা তো আমি দেখেছি বর্ষাকালে এই পুরো এই যে চত্বরটা পুরো কাদা হয়ে থাকে।
কাদা হয়ে যায়।
এই অবস্থার মধ্যে দিয়ে এটা মানে দীর্ঘদিন চলছে।
হ্যাঁ,
এই জায়গাটা ঠিক কি দৌলতপুর না পল্লীশ্রী?
এটা দৌলতপুর, এটা লরি স্ট্যান্ড পার্কিং।
এটা হচ্ছে লরি স্ট্যান্ড, পার্কিং, কিন্তু বাসও তো দেখেছি।
হ্যাঁ, পার্কিং। এখানে মিস্ত্রি আছে, তিরিশ চল্লিশটা মিস্ত্রি রয়েছে। আর এখানে মিস্ত্রিগুলো এখানেই কাজ করে, এখান থেকেই ওদের চলে।
মানে এই পার্কিংয়ের উপর নির্ভর করে এই এনাদের রুটি রুজি চলে আপনাদের।
হ্যাঁ,
সেখানে গাড়ি না এলে আপনাদের কোনো রুজিও নেই।
না,
আর আপনাদের সবাইকেই এই একটা শৌচের উপর নির্ভর করেই থাকতে হয়। পানীয় জল এমন অবস্থা খাওয়া যায় না। এটা আপনারা কত বছর এখানে আছেন? যতদিন থেকে পার্কিং শুরু হয়েছে
হ্যাঁ, যতদিন থেকে এখানে স্ট্যান্ড হয়েছে ততদিন থেকেই আছে।
তত প্রায় দশ বছর, তারও বেশি।
বেশি বেশি।
আর তাতে কোনো পরিষেবারই কোনো উন্নতি হয়নি। এই যে এখানে আপনারা কাজ করছেন, কতটা মানে নিরাপদে কাজ করছেন, কতটা কি কি সুবিধা আপনারা এখানে পান, কি কি পাচ্ছেন না?
এবারে জায়গা কাজের সুবিধাটা
জল, পানীয় জল এগুলো তো আছেই, উপরন্তু চার্জ যেটা নেওয়া হয় সেই চার্জটা কি মানে এক একজনকে এক এক রকম, এক একজনকে এক এক রকম চার্জ নেওয়া হয়? এবার এই যে চার্জটা নেওয়া হচ্ছে, আপনারা জানতে চেয়েছিলেন যে আপনার ইচ্ছা মতো কি চার্জ নেওয়া যায়? এটা কি আপনারা কোনোদিন জানতে চেয়েছিলেন যে আপনারা ইচ্ছা মতো চার্জ নেবেন?
জিজ্ঞেস করি, ওদিকে জিজ্ঞেস করি, বললে না এইটাই দিতে হবে, দিতে হবে এইটাই।
মানে ওরা ওরা যেটা বলবে সেটাই দিতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
মারবো, ঝামেলা করবো, দেখে নেবো, এরকম করে।
মানে কথায় কথায় এই হুমকিটাও পান।
হ্যাঁ, এটা হুমকিও দেয় যে চেক বিলা করবো, কালকেও তো
ঝামেলা করবো।
সবটাই কি এই মোবিল বলে যে ব্যক্তিটি সেই এখানে কি?
হ্যাঁ, ওই এখন ওই ওই পার্কিংটা ও কালকে বলে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছি, আমি পার্কিং নিয়েছি, মালিক কেউ নেই, আমি আছি।
আচ্ছা
আমি যেটা বলবো সেটাই, কেউ কিছু কথা বলবি না, আমি আমার পয়সা বুঝে নেবো।
আচ্ছা, যে কাউন্সিলর হিনু হাসান আলী চৌধুরী, সে কি কোনোদিন আসে এখানে?
ও বলছে আমি ওর আগে আসতো, আসে।
কম আসে।
আগে আসতো, এখন আর আসেও না।
হ্যাঁ, খুব কম আসে, মাঝে সাঝে আসে, আর ও হিসাব করে পয়সা দিয়ে দেয়, ও চলে যায়।
অমিত এদিকে আসো।
আচ্ছা, তো এখানে কোনো কাজের পরিবেশও দেখতে পাচ্ছি না, মানে আপনাদের এই রকম জঘন্য পরিবেশের মধ্যেই কাজ করতে হয়?
হ্যাঁ,
করছে সবই তো, পরিষ্কার মাঝে মাঝে পরিষ্কার করে, মাঝে মাঝে আসে না তো।
আচ্ছা, হ্যাঁ বলুন।
কি আছে?
এমনি পজিশনগুলো ইয়ে, যখন যেরকম পায়ে পয়সা নেয়।
বর্ষাকালে তো খুবই কষ্ট,
হ্যাঁ, বর্ষাকালে কাজ গাড়ি লাগানো।
বর্ষাকালে পুরোটাই জমে যায়।
হ্যাঁ হ্যাঁ, জল জমে যায়, কাদা, কাজ করতে পারিনি, ওই কষ্ট করে করতে হয়, কি করবো আর পেটের জ্বালায়।
একদমই,
নিয়ে চপ হচ্ছে,
মানে এইটা অশান্তি লেগেই আছে।
অশান্তি লেগেই রয়েছে। আমি ধরুন এখানে গ্যারেজে কাজ করি, আমি যদি রাত দশটা পর্যন্ত কাজ করি, এসে আমাকে হুজ্জুতি করছে এতক্ষণ কেন আছো তুমি, থাকুনি কেন, অমুক তমুক, মদ খেয়ে গালাগালি করছে।
না, আপনাদের এখানে কতক্ষণ থাকতে হবে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম করা আছে?
না, গ্যারেজের নীতি কিছু নেই।
কারণ রাত্রেবেলাও তো গাড়ি খারাপ হতে পারে, তারা আসবে।
আমার ধরুন একটা ধরুন একটা গাড়ি কাজ করতে করতে বৃষ্টি নেমে গেল, বৃষ্টি না থামলে তো কাজ করতে পারছি না।
না না, আমি যে রাস্তায় গাড়ি যাই, এটা যেহেতু বর্ধমান রোড, এটাতে তো গাড়ি যায়, গাড়ি খারাপ হলে তো আপনাদের কাছেই আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের আবার রাত বা দিন বলে কিছু থাকে?
না না, সেদিন একটা ওই দিন এই বৃষ্টি হচ্ছিলো, কাজ করতে করতে দেরি হয়ে গেছে, এসে রাত্রেবেলা মদ খেতে আমাকে হুজ্জুতি দেয়, এতক্ষণ কেন আছো, অমুক তমুক, তোমাকে মারবো ধরবো অমুক তমুক, বিরাট ব্যাপার।
তা তো না। অথচ তার বিরুদ্ধে কোথায় জানাতে হবে সেটা আপনারা বুঝতে পারছেন না।
না না, এবারে যখন ইয়ে করছি তখন হুজ্জুতি মদ খেয়ে এসে চপ্প করবে আমাদের উপরে, হামলা করবে।
আচ্ছা,
এবার আমরা বাইরে থেকে এসে কাজ করছি,
একেবারেই তো তাই।
তখন আমাদের উপরে এসে টর্চার করবে, অত্যাচার করবে।
মানে প্রত্যেকটা দিনই অশান্তির মধ্যে আপনাদেরকে কাটাতে হয় সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে কখন মোবিল হুজ্জতি করবে আপনারা কেউ জানেন না।
না না না,
আর উনি কি স্বাভাবিক অবস্থায় থাকেন নাকি না সবসময় নেশার মধ্যেই থাকেন?
ও সবসময় নেশার মধ্যেই থাকে, স্বাভাবিক স্বাভাবিক খুব কমই থাকে।
সবসময় নেশার মধ্যেই থাকে। আচ্ছা, আর তিনি নিয়েছেন পার্কিংয়ের দায়িত্ব, পৌরসভা তাকে পার্কিংয়ের দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ
আর এই জায়গাটা বলছেন দৌলতপুর, তাই তো?
হ্যাঁ, এটা ধরুন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।